আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি, মুর্দা কলব জিন্দা করো গাউস, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ ডাকে শরম নাই। মুর্দা কলব জিন্দা করো গাউস, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি তার শিরোমণি। মারহাবা একসাথে আল্লাহ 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 আল্লাহ। জিলানেতে জন্ম তোমার তরিকা কাদরিয়া, উম্মুল খায়ের মা ফাতেমা তোমার হয় মা তারা। আবু সালেহ মুসা জঙ্গি, আবু সালেহ মুসা জঙ্গি পিতা হয় এই ধরনে কাদের আউলি ইয়ার শিরোমণি। মুর্দা কলব জিন্দা করো গাউস, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ ডাকে শরম নাই। মুর্দা কলব জিন্দা করো গাউস, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি তার শিরোমণি। মারহাবা একসাথে আল্লাহ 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 আল্লাহ। জিলানেতে জন্ম তোমার তরিকা কাদরিয়া, উম্মুল খায়ের মা ফাতেমা তোমার হয় মা তারা। আবু সালেহ মুসা জঙ্গি, আবু সালেহ মুসা জঙ্গি পিতা হয় এই ধরনে। রাইব পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি।
নেই। মাশাআল্লাহ।
Allah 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 Allah
একসাথে। আল্লাহ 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 কিশান দেখাই লা রে খাজা, কিশান দেখাই লা, কিশান দেখাই লা রে খাজা, কিশান দেখাই লা। কত হিন্দু দেরকে মুসলিম করলা আজমিরে শিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ কিশান দেখাই লা রে খাজা, কিশান দেখাই লা। কত হিন্দু দেরকে মুসলিম করলা আজমিরে শিয়া মারহাবা।
Allah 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 Allah
উপরে যেতে পারস না। আল্লাহ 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 আল্লাহ। পাঞ্জা তনের প্রেমের মালা, পাঞ্জা তনের প্রেমের মালা গলায় পরিলাম গো দয়াল নবী জান একবার দেখা দিয়া জান মারহাবা। আল্লাহ আল্লাহ ও গো দয়াল নবী জান একবার দেখা দিয়া জানা। পাইতে আপনার দর্শন নবী গো, পাইতে আপনার দর্শন নবী গো, কান্দে আমার প্রাণ গো দয়াল নবী জান একবার দেখা দিয়া জান মারহাবা।
Allah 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 Allah
আর বড় উপর আদি করছি। আল্লাহ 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 আল্লাহ
Allah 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 Allah
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে কোন আলহামদুলিল্লাহ। তুমি নিচে থাও না, জিকিরের তাইলটা ঠিক মতো আইছে না, বুঝছিস নি বেটা? আচ্ছা, আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে, জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। জিকির করলাম কার আমরা? আল্লাহ। এরে এই পাগলাটা যা কইছি গেছে কি, এক নাম্বার দুই নম্বর আছে নি? তাহলে যা বাবা, পরে আবার মাহফিল অপবিত্র করে নিবি, যা যা তাড়াতাড়ি যা জাগা।
অসুবিধা নাই, কি তুই আবার আইবাই নে পরে। কি কোন আপনারা? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন। আমার বাবাজিরা বন্ধুরা, আর ডাইনে বামে যাব না।